একটা ছোট চ্যানেল গ্রো হয় না, ভিউজ আসে না, তো এই প্রবলেমটা কার? এই প্রবলেমটা কিন্তু আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের জন্যই কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে, কারণ আমরা ওয়াইটি স্টুডিওটাকে সঠিকভাবে ব্যবহার করে ইউটিউবে কাজ করতে পারছি না। এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা ওয়াইটি স্টুডিওর বেশিরভাগ সেটিংসই কিন্তু জানি না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ওয়াইটি স্টুডিওর যদি এই একটা সেটিংস বা এই একটা অপশান যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারো বা সঠিকভাবে যদি বুঝে নিয়ে তোমরা ইউটিউবে কাজ করতে পারো, দেখতে পাবে তোমাদের চ্যানেলেও ভিউজ আসবে। দেখো বন্ধুরা, এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করবার পর শুধু দেখছে তাদের সাবস্ক্রাইবার কত হয়েছে, প্লাস হয়েছে না মাইনাস হয়েছে, হয়তো দেখছে আজকে দুটো কমে গেল, কালকে হয়তো দুটো বেড়ে গেল, এটা নিয়ে তারা অনেক চিন্তায় পড়ে যাচ্ছে। তারপরে ভিউজ কত হয়েছে এটা তাকাচ্ছে, হয়তো দেখছে কালকে বেশি ছিল আজকে কেন কমে গেল, এটা তাদের মাথায় কাজ করছে এবং তার সাথে ওয়াচ টাইম তো বিশেষ করে ফলো করছে। তোমরা এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা ওয়াইটি স্টুডিওটাকে বারে বারে ওপেন করছো আর দেখতে পাচ্ছ যে কবে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। তোমরা এখান থেকে আর্ন সেকশানে আসছো, আর্ন সেকশানে আসবার পরে তোমরা স্ক্রল করে দেখছো এখানটা তোমাদের কবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। কারণ তোমরা সবাই জানো যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার তোমাদের কমপ্লিট করতে হবে, তাহলেই তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। কিন্তু দেখো বন্ধুরা, একটা চ্যানেলকে মনিটাইজ করাটাই কিন্তু সব বিষয় নয়। একটা চ্যানেল মনিটাইজ তো করে ফেলবে কোনো না কোনোভাবে, কিন্তু সেই চ্যানেলে ভিউজ আনাটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট। এখানটা তোমাদের আর কোনো এফোর্ট লাগাতে হবে না। তোমরা এখন কি করছো, সারাদিন লাইভ করছো, সারাদিন এর ওর ভিডিওতে কমেন্ট করছো যে আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, এই করো সেই করো, এইসবের কোনো কিছুর প্রয়োজন নেই। একটা ভিডিও যদি তোমার ভাইরাল হয়ে যায়, দেখতে পাবে একটা ভিডিও থেকে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে এবং সেখান থেকে এক হাজার সাবস্ক্রাইবারও চলে আসবে। তাই এর ওর ভিডিওতে গিয়ে কমেন্ট করছো, সাপোর্ট করো সাপোর্ট করো, এইসব না করে নিজের ভিডিওতে ফোকাস করতে হবে। এবং এর সাথে ওয়াইটি স্টুডিওর এই একটা ফিচার যদি তোমরা সঠিকভাবে বুঝে নিতে পারো, দেখতে পাবে তোমার ভিডিওতে ভিউজ ইনক্রিজ করতে পারছো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে। তো এবার আমরা চলে এসেছি কোথায়, yt studio অ্যাপ্লিকেশনে। এখানে আসবার পর আমরা চলে যাব কোথায়, অ্যানালাইটিক্স অপশানে। তো বন্ধুরা, এখানে আসলেই তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ, top tips for your thumbnail, ঠিক আছে? মানে আমার চ্যানেলে কোন থাম্বনেলগুলো সবচেয়ে বেস্ট রেজাল্ট করেছে, কোন থাম্বনেলগুলো ভিউয়ার্সরা বেশি পছন্দ করছে, সেটা কিন্তু এখানে থাকবে। তো যদি আমি এখানটা ক্লিক করি, এখানটা ক্লিক করলে তোমরা একটু স্ক্রল করে ডান দিকে আসবে, আসলেই দেখতে পাচ্ছ এখানটা দেখো this thumbnails are working well, ঠিক আছে? মানে এই যে থাম্বনেল তিনটে দেখাচ্ছে, এই থাম্বনেলগুলো কিন্তু বেটার রেজাল্ট করেছে অন্য থাম্বনেলের তুলনায়। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে থাম্বনেলগুলো রয়েছে এই স্টাইলের আমাদেরকে থাম্বনেল বানাতে হবে, এই ধরনের কোয়ালিটির থাম্বনেল আমাদেরকে বানাতে হবে যেগুলো আমার ভিউয়ার্সরা পছন্দ করছে। তোমরা হয়তো ভাবছো যে তুমি যে থাম্বনেলটা বানাচ্ছ সেটা তো খুব ভালো, কিন্তু ভিউয়ার্সদের কোনটা পছন্দ আমাদেরকে সেই দিকে নজর দিতে হবে। আমার কাছে ভালো লাগুক আর না লাগুক সেটা কোনো ম্যাটার করছে না, বা তোমার কাছে ভালো লাগুক বা না লাগুক সেটাও কোনো ম্যাটার করছে না। আমাদেরকে এটা ভাবতে হবে যে তোমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছে, তোমার যে সমস্ত ভিউয়ার্সরা রয়েছে, তারা কোন ধরনের থাম্বনেলগুলোকে বেশি পছন্দ করছে। তো আমার চ্যানেলে কিন্তু এই যে থাম্বনেলগুলো রয়েছে, এই থাম্বনেলগুলো বেশি পছন্দ করেছে ভিউয়ার্সরা। তাই আমাকে কি করতে হবে, পরবর্তী ভিডিও থাম্বনেলগুলো এই স্টাইলের বানাতে হবে, এই ধরনের কোয়ালিটির বানাতে হবে।
এবার যদি আমরা একটু ডান দিকে স্ক্রল করে আসি, এখানটা তোমরা দেখতে পাচ্ছ আরও কয়েকটা থাম্বনেল ইউটিউব আমাদেরকে শো করাচ্ছে। এই ধরনের থাম্বনেল আমরা বানাতে পারি। এবার আমরা কি করবো, এখান থেকে ব্যাক অপশানে ক্লিক করব। ব্যাক অপশানে ক্লিক করার পর আমরা আবার ডান দিকে স্ক্রল করে আসবো। এখানটা দেখো লেখা রয়েছে your weekly recap is here, ঠিক আছে? মানে এক সপ্তাহে, লাস্ট এক সপ্তাহে আমার চ্যানেলে কোন কাজটা আমি ঠিক করেছি এবং কোন কাজগুলো ভুল করেছি সেটা কিন্তু এখানটা ইউটিউব বলে দেবে। তো যদি আমরা এখানটা ক্লিক করি, এখানটা ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এখানটা লাস্ট এক সপ্তাহে কী কী করেছি, ছটা ভিডিও আপলোড করেছি, দুটো শর্ট আপলোড করেছি, চারটে লাইভ স্ট্রিম করেছি এবং দশটা পোস্ট করেছি, মানে যেটা কমিউনিটি পোস্ট, এখানটা কিন্তু ইউটিউব বুঝিয়ে দিল। এবার যদি আমরা আরেকটু ডান দিকে স্ক্রল করে আসি, এখানটায় দেখো লেখা রয়েছে people turn into you. Last এক সপ্তাহে তিন হাজার নশো ভিউয়ার্স বা তিন হাজার নশো ভিউজ কিন্তু আমি ইনক্রিজ করেছি। মানে আমার এই যে চ্যানেলটা রয়েছে লাস্ট এক সপ্তাহে তিন হাজার নশো আমি ভিউজ পেয়েছি। তো যদি আমরা আবার ডান দিকে স্ক্রল করে আসি, এখানটায় দেখো লেখা রয়েছে this search lead people to you, মানে আমার এই যে চ্যানেলে যে ভিডিওগুলো আমি আপলোড করছি, আমার চ্যানেলে যে ভিউজগুলো আসছে তার মধ্যে থেকে কোন কোন কিওয়ার্ডগুলো সার্চে গেছে, মানে কোন কোন কিওয়ার্ডের মাধ্যমে আমার ভিডিওতে ভিউজ আসছে বা আমার চ্যানেলে ভিউজ আসছে। দেখো এখানটা এক নম্বরে রয়েছে ইউটিউব লোগো, দু নম্বরে রয়েছে লোগো বানানোর নিয়ম, তিন নম্বরে রয়েছে ইউটিউব লোগো কিভাবে তৈরি করব। এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আমার চ্যানেলে ভালো ভিউজ আমি ইনক্রিজ করতে পারছি বা এই যে কিওয়ার্ডগুলো এগুলো সার্চে গেছে। তো বন্ধুরা তাহলে তোমাদেরকে কি করতে হবে, এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলোর উপর ডিপেন্ড করে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। সো বন্ধুরা আমাকে ইউটিউব তাহলে কি বোঝাতে চাইছে, এই যে কিওয়ার্ডগুলো এখানটায় দিয়েছে এই কিওয়ার্ডগুলোর উপর ডিপেন্ড করে আমাকে ইউটিউবে কাজ করতে হবে, আমাকে ভালো ভালো করে ভিডিও বানাতে হবে, আরও নতুনত্ব এই কোয়ালিটির ভিডিও আমাকে ইউটিউবে আপলোড করতে হবে। তোমরা যদি এখানটা আসো তোমাদের চ্যানেলের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী এখানটা থাকবে, তোমরা সেই ক্যাটাগরি অনুযায়ী কাজ করবে। আমার মতো যেন তোমরা এই ধরনের কিওয়ার্ডের উপর আবার কাজ করতে যেও না, তাহলে কিন্তু তোমার চ্যানেলে ভিউজ আসবে না। তোমরা তোমাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী কাজ করবে। আবার যদি একটু ডান দিকে স্ক্রল করে আসি, দেখতে পাচ্ছ এখানে রয়েছে this is what they watch, মানে লাস্ট এক সপ্তাহে আমার এই চ্যানেলে এই ভিডিওগুলোর উপর ডিপেন্ড করে বেশি ভিউজ এসছে। প্রথমটা দেখো ইউটিউব লোগো কীভাবে তৈরি করব, সেকেন্ড দেখো পাঁচ ছয় ভিউজ আসলে এই দুটো সেটিংস অন করুন, থার্ড হচ্ছে চার হাজার ঘন্টা কমপ্লিট মাত্র দুদিনে। যে এই যে তিনটে ভিডিও রয়েছে লাস্ট এক সপ্তাহের মধ্যে এই তিনটে ভিডিওতে আমি সবচেয়ে বেশি ভিউজ পেয়েছি। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই ক্যাটাগরি অনুযায়ী বা এই কন্টেন্টের উপর ডিপেন্ড করে আমাকে ভিডিও আপলোড করতে হবে। এবার যদি আমরা আবার ডান দিকে স্ক্রল করে চলে আসি, এখানে দেখো লেখা রয়েছে লাস্ট এক সপ্তাহে আমার চ্যানেলে চারশো তেপ্পান্নটা লাইক হয়েছে, একশো উনিশটা শেয়ার হয়েছে এবং দুশো নিরানব্বইটা কমেন্ট হয়েছে। দেখো বন্ধুরা মশলাটা কিন্তু এই জায়গাটাতেই রয়েছে। আগে ভিডিওতে ভিউজ আসতো আইসিটিআর মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এবং অডিয়েন্স রিটেনশনের উপর ডিপেন্ড করে আমাদের ভিডিওতে ভালো ভিউজ আমরা ইনক্রিজ করতে পারতাম। অডিয়েন্স রিটেনশন এবং আইসিটিআর যত ভালো থাকতো সেই ভিডিওটাকে ইউটিউব আরও কী করতো, বেশি বেশি করে বুস্ট করতো বা রিচ বেশি পাঠাতো। কিন্তু তার সাথে সাথে ইউটিউব এখন নতুন আপডেটও নিয়ে এসছে, আমাদের ভিডিওগুলোতে যত লাইক হবে, যত কমেন্ট হবে, যত শেয়ার হবে এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু ইউটিউব আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তো এইখানটা দেখতে পাচ্ছ আমার চ্যানেলে দেখো চারশো লাইক, একশো উনিশ শেয়ার হয়েছে, দুশো নিরানব্বইটা কমেন্টস হয়েছে। তো তোমাদের চ্যানেলে কতটা হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো যদি আমরা এবার ডান দিকে স্ক্রল করে আসি, এখানে দেখতে পাচ্ছ let's play game, এটাকে আমার কোনো প্রয়োজন নেই, এটাকে ছেড়ে দিলাম। তো এবার লাস্টে আসলে দেখো এখানটা চেক ব্যাক নেক্সট উইক। বন্ধুরা বুঝতেই পারছো যে yt studio কিন্তু আমাদেরকে সব রকমভাবে হেল্প করছে, সব রকমভাবে সহযোগিতা করছে যে আমাদের চ্যানেলগুলোকে গ্রো করবার জন্য, কিন্তু আমরা বা তোমরাও কিন্তু ওয়াইটি স্টুডিওটাকে সঠিকভাবে ব্যবহারই করতে পারছি না। যদি ওয়াইটি স্টুডিওর এই ধরনের ফিচার্সগুলোকে আমরা সঠিকভাবে অ্যানালাইজ করে ভিডিও আপলোড করতে পারি।